আসসালামু আলাইকুম। দেখেন একটি লোক হাতির সাহায্যে রাস্তার মধ্যে কীভাবে টাকা তুলতেছে। এটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না, কেননা রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে, অনেক যাত্রী আছে, তাদের বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ কাজে যাইতেছে, সেখানে তাদের বিলম্ব করতে পারে যাওয়ার পথে। আর এভাবে রাস্তার মধ্যে টাকা তোলা সাধারণ পাবলিকদের উপর এক প্রকার জুলুম করা হয় আমি মনে করি। এটা আমার কাছে আদৌ ঠিক মনে হচ্ছে না। জানি না আপনাদের কাছে কেমন লাগবে বা আপনারা কমেন্টে কি বলবেন। আপনারা অনেকে ভালো বলতে পারেন যে তার পেটের দায়ে সেরকম করতেছে। হ্যাঁ করুক, কিন্তু এরকম এরকম মেন রাস্তার মধ্যে ওইরকম দেখেন অটো চলতেছে, ট্রাক আসতেছে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যেটা আমার কাছে পুরোপুরি এক অবৈধ কাজ মনে হচ্ছে, মানে সঠিক মনে হচ্ছে না এক কথায়। শুধু এরকম রাস্তার মধ্যে মানুষদের কাছ থেকে টাকা তুলতেছে না, উনি হচ্ছে এরকম এক প্রকার বাধ্য বাধ্য করছে টাকা দিতে, টাকা দিতে হবে, তা না হলে রাস্তা ছাড়বে না। এই দেখেন উনি একটি দোকানের মধ্যে চলে গেছে, টাকা দিতেছে না, এই জন্য উনি এখানে দাঁড়ায় আছে। ওনার কথা হচ্ছে টাকা দিতে হবে, দেন উনি এখান থেকে চলে যাবে। তো এটা আমার কাছে একদম ঠিক মনে হচ্ছে না, মানুষদের কাছে জুলুম করে টাকা নিচ্ছে। আল্লাহ তাআলা জুলুমকারীকে পছন্দ করে না। বাকিটা আপনারাই বলেন, কাজটা কি আদৌ ঠিক হচ্ছে কিনা।